মাত্র চোদ্দশো নব্বই টাকা, মাত্র চোদ্দশো নব্বই টাকা। সাইজ আছে, সাইজ নিতে পারবেন, কালার আছে, কালার নিতে পারবেন। জামাটা নিতে চান লাস্ট পর্যন্ত দেখবেন, মাত্র দুইশো টাকা পাবেন। এগুলো পেডি পেডি পেডিতে সাড়ে তিন হাজার টাকা বিক্রি হয়, আর আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো নব্বই টাকা। চোদ্দশো নব্বই টাকা। এগুলো সাইজ আছে, সাইজ নিতে পারবেন। অনেক সুন্দর। এই শাহিন, শাহিন কালো জামাটার একটা বান্ডিল দিয়ে যাও। মাত্র চোদ্দশো নব্বই, বানানো মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ফোর পার্ট পাচ্ছেন কারচুপি। এটার সাথে আসবে সারারা, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র চোদ্দশো নব্বই, মাত্র চোদ্দশো নব্বই। এটা সারারা, ঠিক আছে, চোদ্দশো নব্বই। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র চোদ্দশো নব্বই, বানানো ড্রেস। কাপড়ের ভিতরে এটা হচ্ছে সালোয়ারটা, অরেঞ্জ ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই জামাটা বিক্রি করবো কত? আমরা ভালো কোয়ালিটির জামা আপনাদেরকে দিব, যে এটা হচ্ছে কোয়ালিটি ফুল থাকবে, কোয়ালিটি ফুল থাকবে, অনেক সুন্দর। বান্ডিলটা দেখাই দিচ্ছি লাস্টে। হ্যাঁ, এই যে বান্ডিলটা, এই যে এটা, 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 ওই যে এটা, দুইশো টাকার বান্ডিল আছে। উনি মনে করবেন যে হয়তো এটা লটের প্রোডাক্ট, ঠিক আছে। সেটিং, এগুলো হচ্ছে সেটিং প্রোডাক্ট, যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। এই ডিজাইন করা মাত্র বারোশো পঞ্চাশ পিওরের ভিতরে। এগুলো নিয়ে নিবেন। এগুলো আপনি মাত্র শোরুমের মালিকদের জন্য বলতেছি, মাত্র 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 বারোশো পঞ্চাশ। অনেক সুন্দর সালোয়ারটা সেম কাজের, মাত্র চোদ্দশো নব্বই। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মার্কেট প্রাইস। চোদ্দশো নব্বই তো এটা, এটা দিয়ে দিলাম বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। ভালো রেটে সেল করতে পারবেন। এটা অনেক সুন্দর, মাত্র চোদ্দশো নব্বই, চোদ্দশো নব্বই। আপনারা এগুলো সাড়ে তিন হাজার পর্যন্ত সেল করতে পারবেন। যাদের সব পিওর, পিওরের উপরে সালোয়ারটা অনেক সুন্দর ইয়া করা আছে, মাত্র বারোশো পঞ্চাশ। পিওরের উপরে সালোয়ার হবে। বারোশো বান্ডিলটা দেখালি, মাত্র বারোশো পঞ্চাশ দিয়ে দিলাম। যারা সাইজগুলো সেটিং নিবেন, শুধুমাত্র একটা ভানিল নিবেন, একটা ভানিল নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ইনবক্স করবেন। যাদের দরকার একটু কম দামি ড্রেস তারা নিয়ে নেবেন মাত্র দুইশো টাকায়, ঠিক আছে। যারা